শ্রদ্ধাভাজন সভাপতি, এদেশের বর্ষীয়ান রাজনীতিবিদ, 12 দলীয় জোট প্রধান জনাব মোস্তফা জামান হায়দার, উপস্থিত 12 দলীয় জোটের বিভিন্ন সংগঠন সমূহের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ এবং 12 দলীয় জোটের সম্মানিত নেতৃবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি, সাংবাদিকগণ, আসসালামু আলাইকুম। আমরা আমাদের 12 দলীয় জোটের শীর্ষ নেতাদের মধ্য থেকে অনেকের বক্তব্য আমরা শুনেছি। এটি শুধু 12 দলীয় জোটের বক্তব্য নয়, আজকে সারা দেশের দেশপ্রেমিক মানুষগুলোর বক্তব্য একই। বাংলাদেশ এমন একটি দেশ, যেই দেশ অর্জন করতে পতাকা এবং ভূখণ্ড এর স্বাধীনতা অর্জন করতে শহীদ জিয়াউর রহমান 1971-এর সেই 26 এবং 27শে মার্চ স্বাধীনতার ডাক দিয়েছিলেন এবং রণাঙ্গনে অনেকে এখানে উপস্থিত আছেন, এর বাইরেও অস্ত্র হাতে যুদ্ধ করে দেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে। ষড়যন্ত্র তখন থেকেই শুরু হয়েছিল, যার জন্যই আমরা অনেক নাটক মঞ্চস্থ হতে দেখেছি রেসকোর্সের ময়দানে। কিন্তু বাঙালি সেই দিনও জয়ী হয়েছিল সেই সময়কার ফ্যাসিস্ট পাকিস্তানিদের বিরুদ্ধে, যারা বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের সার্বভৌমত্বকে, বাংলাদেশের মানুষকে পদদলিত করতে চেয়েছিল। শেষ পর্যন্ত কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। এবং তৎকালীন ভারত সরকার আমাদের পাশে দাঁড়িয়েছিল, সেজন্য আমরা অবশ্যই কৃতজ্ঞ। কিন্তু এটাও তো ঠিক, বিগত 53 বৎসরে এর প্রতিদান বাংলাদেশ কড়ায় গণ্ডায় অনেক পরিশোধ করেছে। কিন্তু প্রতিদান দিলেও বাংলাদেশের ফারাক্কা সমস্যা কিছুই সমাধান হয় নাই, তিস্তার পানি বাংলাদেশ পায় নাই। এখনো যখন বর্ষা হয় তখন বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে ভাসিয়ে দেওয়া হয়, যেটা বন্ধুত্বের লক্ষণ নয়। আমাদের দেশে যখন পেঁয়াজের দাম বাড়ে, তখন পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেয়, আলুর দাম বাড়লে আলুর রপ্তানি বন্ধ করে দেয় এবং আমাদের দেশের সাথে যে বর্ডার, ফেলানিরা সেই কাঁটাতারে ঝুলে এবং প্রতিদিন বাংলাদেশের বর্ডারে, বাংলাদেশ এবং ভারতের বর্ডারে অন অ্যান অ্যাভারেজ প্রায় একজন মানুষ শহীদ হয়। এই তো হচ্ছে বন্ধুত্বের নমুনা। কাজেই এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আজকে আমাদের অবশ্যই আমাদের 53 বছরের সম্পর্ক নিয়ে আবার বিশ্লেষণ করা উচিত। অনেকে অনেক কথা বলছেন, কেউ কেউ হয়তো আমরা বলবো যেটাই সঠিক, কিন্তু সবচেয়ে বাজেভাবে তাদের মনোভাব প্রকাশ করেছে ভারতের বর্তমান প্রধানমন্ত্রী, যাকে বিভিন্ন বিশেষণে সারা পৃথিবীর মানুষ বিশেষায়িত করে। আমি সেগুলো বলতে চাইনি, কিন্তু উনি যে কথাটি 16ই ডিসেম্বরে টুইট করেছে, সেটি সত্যিকার অর্থে বাংলাদেশের অস্তিত্ব, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে উনি প্রশ্ন তুলেছেন। কাজে এই অবস্থায় যে ষড়যন্ত্র 71-এর ডিসকাস কোর্সে হয়েছিল, যে কারণে ওসমানী সাহেব সেই আত্মসমর্পণের অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি, সেগুলো অনেক অজানা কথা, সেগুলো আজকে আমাদের জানতে হবে এবং মনে রাখতে হবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বে বিগত পলায়নকৃত স্বৈরাচার তারা বিশ্বাস করত না। যদি বিশ্বাস করত, তাহলে বাংলাদেশকে এমনভাবে ভারতের সাথে যেভাবে চুক্তি করেছে, যত ধরনের বাংলাদেশ শুধু দিয়েছে, আমরা গল্প শুনেছি যে আমাদের ট্রানজিট যদি হয় তাহলে বাংলাদেশ নাকি সিঙ্গাপুর হয়ে যাবে, কিন্তু আখাউড়া দিয়ে অনেক কিছু আসা যাওয়া করে, বাংলাদেশের অর্থনীতি খালি নিচের দিকেই যায়, সিঙ্গাপুর আর হয় না। কাজেই যারা এই সমস্ত গল্প বলেছেন, তারা বাংলাদেশকে শোষণ করার জন্য যা যা করা দরকার তা তা তারা ভারতকে উপহার দিয়েছে। কাজেই আজকে এই স্বৈরাচার 15.5 বৎসর আপনাকে আমাকে নয়, সারা বাংলাদেশের মানুষকে কি ধরনের নির্যাতন করেছে তার প্রতিচ্ছবি সর্বত্র বিদ্যমান। সর্বশেষ জুলাই এবং আগস্টে যে পরিমাণ নির্যাতন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে সেখানে আবু সাইদ বলেন আর মুগ্ধ বলেন আর আমাদের চৌধুরী আলম বা ইলিয়াস আলীর কথাই বলেন, অর্থাৎ আর বিডিআর বিদ্রোহের সেই চৌকস অফিসারদের কথাই বলেন, সব হিসাব তো দিতে হবে এবং হিসাব তো নিতে হবে। কোনো অবস্থাতেই কেউ যদি ভাবেন যে না, আপনি ধরাছোঁয়ার বাইরে থেকে যাবেন, এখানে অনেক বক্তা বলেছেন কেউ কেউ 3 মাস পালিয়ে থেকে পালিয়ে গেছে, কিন্তু ভাই, বাংলাদেশের ইতিহাস বলে, পৃথিবীর ইতিহাস বলে, মানে 50 বৎসর পরেও স্বৈরাচারের দোসরদের বিচার হয়েছে, 21 বৎসর পরেও অনেক বিচার বাংলাদেশে বিচারের নামে প্রহসনে বাংলাদেশেও হয়েছে, সেটিও বাংলাদেশ দেখেছে। কাজেই কোনো অবস্থাতেই ভাবার কারণ নেই যে আপনারা আজকে যা করেছেন এবং বাংলাদেশের মানুষের উপর যে ধরনের স্টিম রোলার চালিয়েছেন, কথায় কথায় গুম, কথায় কথায় হত্যা এবং কথায় কথায় বাড়ি দখল, সম্পত্তি দখল এবং জেল আর ভুয়া এবং গায়েবী মামলা, এগুলো দিয়ে সকল বিরোধী রাজনৈতিক দল মতকে আপনারা দমন করতে চেয়েছেন। তাদেরকে আপনারা মনে করেছেন এভাবেই বোধহয় শেষ রক্ষা হবে। কিন্তু আল্লাহ যেমন তার কোরআন শরীফে বলেছেন যে আমি মানুষকে অবকাশ দেই এবং মানুষ যদি বুঝতে পারে খুবই ভালো, কিন্তু যখন না বুঝে তখন নির্ধারিত সময় পর্যন্ত অবকাশ দেই, তারপর উলট পালট করে দিই। এবং তোমরা পৃথিবীতে ঘুরে দেখবা এরকম অনেক নজির আমি রেখে দিয়েছি শিক্ষা নেওয়ার জন্য। কিন্তু দুর্ভাগ্য, আমরা শিক্ষা নেইনি। না নেওয়ার কারণেই কয়েকদিন আগেও নেচে নেচে বলছিলেন অমুকের বেটি পালিয়ে যায় না, কিন্তু 2 দিন পরেই দেখলাম দৌড়ে কিভাবে উনি হেলিকপ্টার থেকে নেমে গাড়িতে উঠতেছেন, অর্থাৎ পালিয়ে কিভাবে যায় সেটি বাংলাদেশের মানুষ লক্ষণ সেনকে দেখেছিল 660 বছর আগে, আর এইবার দেখলো 24-এর 36শে জুলাই বা 5ই আগস্ট বাংলাদেশের মাটিতে যে নাটক দেখলো। কাজেই মনে রাখতে হবে, অহংকার করা খুবই খারাপ। এবং আমাদের বাংলায় একটা কথা আছে না, অহংকারী পতনের মূল। এবং এটা একটা ভাব সম্প্রসারণ করতে হয়, যারা বাংলায় ছাত্রছাত্রী আছে লিখতে হয়। কাজেই নিজের ভারে নিজে ডুবে গেছে, অর্থাৎ এত মানুষ গুম হত্যা করেও এবং এত লুটপাট করেও শেষ রক্ষা হয়নি। এই অর্থবিত্ত কিছু কাজে দেয়নি। অর্থবিত্ত হয়েছে, কিন্তু আপনি বলেন নিজের জীবন বাঁচানোর জন্য দাড়ি কামিয়ে ফেলতে হয়েছে, এর চেয়ে বড় লজ্জার কি হতে পারে বলেন তো? মানুষের সম্মান বোধ, আত্মসম্মান বোধ যদি থাকে তাহলে জীবন দিয়ে কি লাভ?
যে এই জীবনে ভয়ের জন্য এক পুলিশ অ্যারেস্ট হতেন আপনি, কিন্তু দাড়ি কামিয়ে কি সুন্দর দরবেশ থেকে আপনি একদম মডার্ন হয়ে গেছেন। হ্যাঁ, এই যে একটি অবস্থা, এই অবস্থা থেকে শিক্ষা নেওয়া উচিত সবাইকে। কথাগুলো বলছি এ কারণেই, আজকে আমি যা করব কালকে এটির হিসাব আমাকে দিতে হবে। কাজে ওনারা যা করেছেন প্রত্যেকটা কাজের হিসাবও করেন। এইটা কে করেছিল? জিয়াউর রহমান সাহেব আসেন, তার পরবর্তীতে 91 ছিল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তারপরে আসলো পার্লামেন্টারি সংসদীয় গণতন্ত্র। ওটা কি সংস্কার না? অর্থনীতির মধ্যে আগে ভ্যাটের জন্য এই আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ আর তার দোসররা আন্দোলন করেছিল ভ্যাটের জন্য, এবং ভ্যাট হচ্ছে বাংলাদেশের এখন অর্থনীতির মুক্তি, অর্থনীতির চালিকা শক্তি। তাইলে অর্থনৈতিক ক্ষেত্রে যে শৃঙ্খলা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আসলো, সেটি কি সংস্কার না? তত্ত্বাবধায়ক সরকার প্রথা এই সংসদে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে সন্নিবেশিত হলো বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তৎকালীন সময়ে, সেটি কি সংস্কার না? তাহলে সংস্কার কি হাওয়া, এটা কি বায়বীয় নাকি? আর এই দেশের এই নারীদের শিক্ষা, নারীদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে পাঠানো, মেয়েদেরকে স্কুলে যাওয়ার জন্য খাদ্যের বিনিময়ে পড়াশোনা, সেটার জন্য যে ব্যবস্থা, সেটি কি সংস্কার না? জনপ্রশাসনের মধ্যে শৃঙ্খলা আনা, জিয়াউর রহমান সাহেব যেটা চালু করেছিলেন ক্যাডার সার্ভিস, সেটি কি সংস্কার না? অর্থাৎ এবং আজকে সাদা কালো টেলিভিশন ছিল এক সময়, সেই রঙিন টেলিভিশন, সেটার সাথেও জিয়াউর রহমান। এবং যত মিডিয়া, আজকে এত মিডিয়া আসছে, সেই মিডিয়া যখন চালু হলো, সেই মিডিয়াগুলো আজকে যে মোবাইল টেলিফোন নিয়ে আমরা চলি, সেগুলো যে আসলো ল্যান্ড টেলিফোনের জায়গা, এগুলো কি অগ্রগতি না? কাজেই সংস্কার এমন কোনো জিনিস না যে সংস্কার একটা হয়ে থেমে থাকবে। সংস্কার হচ্ছে চলমান প্রক্রিয়া, দেশের মানুষের আকাঙ্ক্ষাকে ধারণ করা, সেটি অনুযায়ী দেশ শাসন করার বন্দোবস্ত করা, সেটি হচ্ছে প্রকৃত শাসক অথবা প্রকৃত যারা দায়িত্ববান তাদের দায়িত্ব, সেটি হচ্ছে সংস্কার। আর যারা আমরা পুরাতন ধ্যান ধারণায় লেগে থাকি, সেটি সংস্কার না। কাজেই বিএনপির এই যে 31 দফা, এটি বিএনপি দিয়েছিল 2017-তে, আপনার বেগম খালেদা জিয়া যখন চেয়ারম্যান, 2030, ভিশন 2030, এবং পরবর্তীতে বিএনপি দিয়েছিল 22শে ডিসেম্বরে 27 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি। তার পরবর্তীতে এই যে আজকে 12 দল বসা আছে, এছাড়াও এই পতিত স্বৈরাচারের বিরুদ্ধে যারা আন্দোলন করতেছিল, সবাই মিলে তখন 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছে। অর্থাৎ এটি এখন সকল বিরোধী দলের, তৎকালীন ক্রিয়াশীল বিরোধী দলের 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি। অর্থাৎ এই সংস্কার তো এই রাজনৈতিক দল অনেক দিন আগে থেকেই চিন্তা করছে। কাজেই যারা সংস্কারের কথা বলেন, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, কিন্তু আমরা বলবো, সংস্কারের কথা বলে নিজেদের ক্ষমতায় থাকা প্রলম্বিত করা যাবে না। জনগণের মনের ভাষা বোঝার চেষ্টা করুন। আশা আকাঙ্ক্ষার সাথে নিজেদেরকে সামলে এবং মিলিয়ে চলতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কোন জায়গাতে গিয়েছে, মানুষ আজকে, মানুষের জীবন আজকে দুর্বিষহ অবস্থা। আজ কাজে সেখান থেকে যদি রক্ষা পেতে হয়, তাহলে জনগণের সরকার দরকার, গণতান্ত্রিক সরকার দরকার, যেখানে জনগণ তার ইচ্ছা মতো ভোটাধিকার প্রয়োগ করে তার প্রতিনিধিকে ক্ষমতায় পাঠাবে, তারাই নির্ধারণ করবে সংস্কার কখন কোনটা কতটুকু হবে আর কতটুকু হবে না। আর পতিত স্বৈরাচারের যে প্রেতাত্মারা বিভিন্ন প্রতিষ্ঠানে বসে আছে, তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য 3 মাস, 4 মাস, 6 মাস সময় যথেষ্ট ছিল। কাজেই আমরা এখনো বলবো, পতিত স্বৈরাচারের দোসররা ঘাপটি মেরে আছে অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে, বিভিন্ন বিভাগে। তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। আর যারা দেশের মানুষকে নিষ্পেষণ করেছে, নির্যাতন করেছে, তাদেরকে গ্রেফতার করুন, তাদেরকে আইনের আওতায় আনুন, তাদেরকে বিচারের মুখোমুখি দাঁড় করান। এটি এখন সবচেয়ে প্রধান দাবি বাংলাদেশের মানুষের। তাহলেই দেখবেন দ্রব্যমূল্যের দাম কমবে, দেশে আইন শৃঙ্খলা সঠিকভাবে চলবে, রাজনীতিও তার সঠিক লাইনে চলবে। এবং যত দ্রুততার সঙ্গে আপনারা অন্তর্বর্তীকালীন সরকার নিজেরা ঠিক করুন কে কোন কথা বলবেন, দায়িত্ব নিয়ে বলবেন। এক একজন এক এক কথা বললে মানুষের মধ্যে বিভ্রান্তি হবে। আমরা চাই আপনারা সার্থক হন, সফল হন, মানুষকে বিভ্রান্ত হোক এরকম কোনো বক্তব্য থেকে সব সময় আপনাদেরকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সেই সাথে আবারও বলতে চাই, যারা দেশের ভিতর থেকে, দেশের বাইরে থেকে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌম বাংলাদেশের মানুষ আমরা না থাকতে পারি, এই ইসে আমার মুস্তফা জামাল সাহেব হয়তো আমরা নাও থাকতে পারি, আমরা চলে যেতে পারি, কিন্তু আগামী প্রজন্মের কাছে হিসাব দিতে হবে। অর্থাৎ 3 মাস পালিয়ে থেকে হয়তো কোনো মতনে বর্ডার পার হয়েছেন, কেউ নেদারল্যান্ডে টেনিস খেলছেন, সব কিছু ঠিক আছে, অথবা কলকাতাতে বাজার করছেন, সব মানুষ জানে, অথবা টুইট করছেন, অডিও ভিডিও করে ঝুপ করে ঢুকে পড়ার কল্পনা করছেন। ঝুপ করে ঢুকেন না, আমরা তো চাই আপনারা ঢুকে যান। ঢুকলেই তখন বোঝা যাবে যে আইনের মুখোমুখি হন, সৎ সাহস যদি থাকে আইনের মুখোমুখি হন। গিয়ে তো বসে আছেন ওই দেশে যাদেরকে সব উজাড় করে দিয়েছেন, বিনিময়ে বাংলাদেশের মানুষের জন্য কিছুই আনতে পারেন নাই। কাজেই এই অবস্থার মধ্যে আজকে আমাদের সর্বস্তরের যে ঐক্য আমরা বিগত আন্দোলন সংগ্রামে দেখিয়েছি, আজকে বাংলাদেশের মানুষ 31 দফা রাষ্ট্র মেরামত সংস্কারের যে কর্মসূচি সকল রাজনৈতিক দল দিয়েছে, সেটি জনগণের দফা, জনগণের দাবি, সেটিকে সামনে মানুষের কাছে নিয়ে যাওয়া, মানুষকে ঐক্যবদ্ধ করা এবং সেই আলোকে আগামী দিনে 31 দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচির পক্ষে জনগণকে একত্রিত করে যত দ্রুততার সময় সঙ্গে জাতীয় নির্বাচনে এইটার পক্ষে রায় আনা যাবে ততই মঙ্গল। আপনারা দেখেন এক একজনের, আমরা শাহাবুদ্দিন সাহেব 90-এ যখন এরশাদের পতন হলো, স্বৈরাচার তো পতন হয়েছিল, কয়দিনের মধ্যে ইলেকশন হয়েছিল মনে আছে আপনাদের? অনেকেরই মনে থাকার কথা, ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হয়েছিল, খেয়াল আছে তো? কাজেই এখন ডিসেম্বরে 4 তারিখ, 6 তারিখে পদত্যাগ এবং ফেব্রুয়ারির মাসের মধ্যে নির্বাচন হয়েছে। অর্থাৎ নির্বাচন করতে কতদিন লাগে বাংলাদেশের মানুষ জানে। তারপরেও যেহেতু পতিত স্বৈরাচার 15.5 বছর ক্ষমতা কুক্ষিগত রেখে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান ধ্বংস করেছে, সেজন্য আমরা সবাই, সকল বিরোধী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সবাই বলেছে, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততার সঙ্গে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফেরত দিন, দেশের মালিকানা জনগণের কাছে ফেরত দেওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই আমরা সমর্থন জানিয়েছি, এখনো আমরা জানিয়ে যাচ্ছি এবং আগামী দিনেও আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব সঠিকভাবে পালন করুক এবং দ্রুততার সঙ্গে জনগণের মালিকানা জনগণের কাছে ফেরত দেওয়ার ব্যবস্থা করুক। কিন্তু ওনারা বক্তব্য কোনটা বিশ্বাস করব? প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বরের শেষের দিকে এবং 26-এর প্রথম দিকে নির্বাচন হতে পারে। পরের দিনই ওনার প্রেস সচিব বললেন এটা আবার 26-এর জুন পর্যন্ত এটা যেতে পারে। অর্থাৎ ওনাদেরকে এই ক্ষমতা কে দিল? প্রেস সচিব তো সরকারি চাকরি করে, প্রধান উপদেষ্টাকে তো আমরা সবাই মিলে বানিয়েছি, দেশের মানুষ বানিয়েছে আন্দোলন সংগ্রামে। আমরা বিশ্বাস করি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সবচেয়ে সম্মানিত ব্যক্তি, কিন্তু প্রেস সচিব মহোদয়, আপনি তো সরকারি চাকরি করেন, বেতন নেন, আপনি কোত্থেকে এই ক্ষমতা পেলেন যে আপনি আপনার প্রধান উপদেষ্টাকেও ক্রস করে চলে গেলেন? কাজে আমাদের জানতে আগ্রহ হয়। আরো কয়েকজন এমন কথা বলেন, 53 বছরের রাজনীতিবিদরা নাকি সংস্কারই করে নাই। আরে ভাই, সংস্কার যদি নাই করত, এই দেশ ছিল প্রথম 75-এ বাকশালের পরবর্তীতে প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট, তার পরবর্তীতে একদলীয় শাসন। জিয়াউর রহমান সাহেব এসে বহুদলীয় গণতন্ত্র চালু করলেন, এটা সংস্কার না? আচ্ছা, তারপরে আপনি চারটা মাত্র পত্রিকা ছিল, সকল পত্রিকা খুলে দিলেন, ওইটা সংস্কার না? তারপরে দেশের মানুষ বাইরে যেতে পারতো না চাকরির জন্য, এই রেমিটেন্স বলেন, বিদেশে চাকরি, এটা কি সংস্কার না? এই যে গার্মেন্টস মানে আবদ্ধ বিদ্ধ করতে চান, তাদেরকে বলে দিতে চাই, এই 18 কোটি মানুষের দেশে 36 কোটি হাত, মনে রাখবেন, আমরা সবাই ঐক্যবদ্ধ। কোনো অবস্থাতেই, কোনো চোখ রাঙানিতে ওই চিকেন নেক বলেন আর কোনটা দখল করার স্বপ্ন দেখেন, কোনো স্বপ্ন বাঙালির এই 36 কোটি হাতের সামনে ইনশাল্লাহ টিকবে না। কাজে আমরা সবাই ঐক্যবদ্ধ স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে। আজকে 12 দলীয় জোটকে আমিও ধন্যবাদ জানাই। আজকে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে ওনাদের যে এই অবস্থান, অবস্থানের মাধ্যমে তারা দেশের মানুষকে আরো ঐক্যবদ্ধ করবে এবং সবাইকে একত্রিত করবে দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষায়। এই যে কাফেলা, এই কাফেলায় সকল রাজনৈতিক দল আমরা দেশের স্বার্থে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, 12 দলীয় জোট জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।